বর্তমানে যে তাপ প্রবাহ চলছে, সেই কষ্টকর রৌদ্র যাদের স্পর্শ করতে পারে না, প্রয়োজন ছাড়া আমরা যারা কোনো ক্রমেই ঘরের বাইরে বের হই না, সারাদিন আরাম আয়েসে ফ্যানের নিচে সময় কাটাই, তারা বলে আলহামদুলিল্লাহ। এছাড়া উচ্চ লেভেলে যারা কর্মস্থ, তারা এসির নিচে ফ্যানের নিচে বসে কাজ করে, তারাও বলে আলহামদুলিল্লাহ। কিন্তু শ্রমশক্তি বিক্রি করে যে শ্রমিক, সে কি করে তার শ্রম ও সময়ের মূল্য নির্ধারণ করতে পারবে? যেমন ধরুন, রিক্সাওয়ালা, রাজমিস্ত্রি, কলকারখানায় কাজ করে, তাদের কি এই রোদের তাপ লাগে না? কিন্তু কোনো উপায় নাই, কেননা একবেলা পরিবারের মুখে খাবার তুলে দিতে হলে তাদের এই তাপ কিছুই না। ক্ষুধার জ্বালার কাছে রৌদ্রের তাপ সামান্য। এসব শ্রমিকদের মুখের দিকে তাকালে দেখবেন এরা কিভাবে হাঁপাচ্ছে, সমস্ত শরীর থেকে অজর ধারায় ঝরছে ঘাম। তারপরও আমরা যারা প্রতিদিন অপ্রয়োজনে পঞ্চাশ থেকে একশো টাকা খরচ করি, তারাও রিকশার ওঠার আগে দরদাম করে দুই পাঁচ টাকা কমিয়ে তারপর গন্তব্যস্থানে পৌঁছাই। আমি বলছি না সবাই এমন করে, কিন্তু বেশিরভাগ মানুষরাই এটা করে থাকে। কোনো নতুন বাড়ি বানাচ্ছে এমন বিশাল অট্টালিকার দিকে তাকিয়ে দেখুন, রাজমিস্ত্রি কিভাবে ইটের উপরে ইট রেখে উপরে উঠাচ্ছে আর হাঁপাচ্ছে। দেখে মনে হয় যেন তার সামনে এক সাগর সমান পানি রাখলে টান দিয়ে সাগরের সব পানি শেষ করে ফেলবে। আমরা রোদে তাকাতে পারি না, যেন রোদের তাপে চোখ ঝলসে যাবে। অথচ এসব শ্রমিকরা প্রতিনিয়ত এই গরম রোদ উপেক্ষা করে কাজ করে যাচ্ছে। আসুন আমরা দুই চার টাকার হিসেব না করে তাদের প্রতি সহনশীল হই, সহানুভূতিশীল হই। লেখা পরে কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না।